আসসালামু আলাইকুম, আমি সিফাত চৌধুরী, মানবিক শাখার রোল 542। আমি এক বাউল, পথে পথে ঘুরি, গানের সুরে জীবনের কথা বলি, মানুষের কষ্টে পাশে থাকি। মানুষ যখন অহংকারে মত্ত হয় তাকে সহজ জীবনের কথা বলি। আমি সেই মানুষই খুঁজি, সেই সোনার মানুষ, যার মধ্যে রয়েছে ভালোবাসা, যার মধ্যে বাস করে সৌন্দর্য। আসো আমরা সবাই গান গাই, মানবতার গান, ভালোবাসার গান। জাতক ব্রায়র নিশি, যে আছে কালো শশী, চাতক ব্রায়র নিশি, যে আছে কালো শশী, আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী। ও তা হয় না কপাল গুনে, ও তা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। আসসালামু আলাইকুম।